আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি বিষয় দেখাবো। আজকে সকালে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখি বারান্দার যে আমার বাগানটা আছে, এখানে আগে কয়েকদিন দেখেছিলাম যে বুলবুলি বাসা বাঁধার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আজকে দেখলাম সুন্দর বসে আছে, সম্ভবত ডিমও পেরেছে, মনে হয় ডিমে তা দিচ্ছে। এই বুলবুলি দেখে আমার মনে হলো, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝুরছে নিশিদিন, আসেনি দক্ষিণ হাওয়া গজল গাওয়া মৌমাছি বিবুল। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, দোল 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 দিয়েছি ঘুম ভেঙেছি কই, ফাগুন এসে ডাক দিয়ে যায় উঠল এবার সই। দোল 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 দিয়েছি ঘুম ভেঙেছি কই, ফাগুন এসে ডাক দিয়ে যায় উঠল এবার সই। ভাঙা বই ঘুম তোর আশাতে নেশাতে না জেগে জেগে রই, দক্ষিণায় এলো ওই অলিরা পাখিরা তোমার ওই প্রেমেতে রই। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তোর ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোল। আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বুলবুলি পাখি এবং তার ডিম এবং পরবর্তীতে যদি ছানা হয় সেই অবস্থাটা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার যেমন মন ভালো হয়ে গেছে, আপনারাও দোয়া করবেন যেন ডিম ফুটে সুন্দর বাচ্চা হয়। পরবর্তী আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।